মিহি, ও মেয়ের তো প্যান নাই, মেয়ের তো প্যান নাই। হুম, মেয়ের ঘুমাইতে না তুমি? গাড়িটা আছে, যাও নিয়ে এসো, যাও নিয়ে এসো। আমরা এখন ঘুমাই যাব না।
হ্যাঁ।
তুমি কি করো? হুম,
মোবাইল, মোবাইল।
মোবাইল দেখো। সান বাড়াইও না কিন্তু। তোমার বাবা কেন আসছে এত রাতে? গেট কি খোলা?
মুগা।
ডিম।
ডিম।
হুম।
ডিম।
এই যে চুরি করে আনছি, এই যে চুরি চুরি, এই যে চুরি করে ডিম আনছি। চুরি করে কি আনছি মারজানা?
মিথ্যা কথা বলো কেন?
কি?
এটা কিনে আনছে?
চুরি করে আনছি না?
না।
ও, আমার মেয়ে বলতেছে চুরি করে নাকি আনছি না।
এটা কিনে আনছে?
কিনে আনছি।
এগুলো কথা, এগুলো পড়ে, এগুলো পচা, এগুলো পচা কথা, এগুলো বাবা বাচ্চা কইব।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর টিভি ডিম ভাঙ্গে ফেলতেছ, কি করতেছো?
না।
হুম, ডিম ভাঙ্গে ফেলতেছো, কি করতেছো?
না।
মারজানা তুমি ঘুমাও না? শুতে যাও, শুতে যাও মারজানা, শুতে যাও। জি আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা বৌদিরা। তোমার কি ডিম ভেজে দিতাম? হ্যাঁ না, তরকারি রান্না করি নি। এই যে এখন আমি রাতে 1টা বাজে ডিম ভাজি করব, কারণ আমার বরের জন্য আমি তরকারি রান্না করি নি আজকে, তো এখন আমি ডিম ভাজি করব। গোপাল রায়, আপনি কি বাহিরে থাকেন, মানে কলকাতা থাকেন? Meow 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 Miao Miao Miao.
মা, ডিম ভাজি করে দাও, খাবো।
হুম,
বা ডিম খাবো।
কি ডিম খাবা? কালকে আবার শুরু হয়েছে।
দাও না, বাবা লোকে খাবো, দাও না।
একটা ডিম ভাজতে যাও।
কেন? বাবা লোকে খায়, বাবা খায়।
এ ডিম কি একটা বাজি করতা? তোমার জিও পিঠা খাইবো? দুইটা করতাম।
আর একটা আছে। আচ্ছা,
সর,
এটি করে খাবো, এটি খাবো, এগুলো সব খাই।
কেউ তো কমেন্ট করতেছে না, সবাই কি ঘুমিয়ে গেছে?
সবাই ঘুমায়, আমরা রান্না করি, দেখছেন? রাতের বাজে 1টা। কার দোষ? আমার বরের দোষ। এই যে দেখেন, ডিম ভাজি করছি। আর আমি ইউটিউবে আছি, ইউটিউবে লাইভ করি। ইউটিউবে কিছু ওয়াচ টাইম বাকি আছে, এটা নাকি লাইভ করলে করলে হবে, ফিল আপ হয়ে যাবে। ডিম দুইটা বাজে দিছি। আরে আমি তো মুখ বাইকে রাখি, দুনিয়ার মানুষ আইয়া উল্টা পাল্টা সময় একটু চেহারা দেওয়া গেছে, দুনিয়ার আজে বাজে কমেন্ট করা শুরু করছে বলে মানে লেগে বাবা পরে ব্লক মেরে দিছি। ডিম দুইটা দিলে দেও। তুমি জানো তোমার বউ যদি মুখ খুলে পোলাপান কত কথা কইবো? তুমি কি চাও আমাকে নিয়ে বাজে কথা কও? হুম।
হ্যাঁ, তুমি যাবে কেন অনলাইনে?
আমি মানে ইউটিউবে না আছি, ইউটিউবে কিছু ওয়াচ টাইম বাকি আছে।
লাগবে না তোমার আসতে।
মেয়েরা মানানো খাও।
হতো না।
মুখ চলে চলে গেছে।
দিতেছি।
ইউটিউবে তো অনেক ইয়া হয়ে গেছে, অনেক মানুষ দেখে একসাথে 21 জন, 23 জন, 30 জন লাইভ দেয়। এটা তো বললে পারে এখানে লাইভ দেওয়া হয়। না, শরীরটা গামছা দেওয়ার না। হুম, বেশ, মাসে দেখে মাথা খারাপ হোক দেখে।
হুম।
টাটা, গুড নাইট, আল্লাহ হাফেজ। ভাত খেয়ে আই বলেন, ডিম খাই দিতেছে। সব দিয়ে গেছি, কিছু বাকি নাই, লয়ে খাইয়ে এসে পড়েন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।